আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। যখন তার রব তাকে বললেন, তুমি আত্মসমর্পণ করো, সে বলল, আমি সকল সৃষ্টির স্রষ্টার কাছে নিজেকে আত্মসমর্পণ করলাম। সূরা বাকারা আয়াত নং একশো একত্রিশ। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং তার নৈকট্যের অনুসন্ধান করো আর তার রাস্তায় জিহাদ করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা মাইদাহ আয়াত নং পঁয়ত্রিশ। বলো, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার মৃত্যু ওর জন্য যিনি সকল সৃষ্টির রব। সূরা আনআম আয়াত নং একশো বাষট্টি। হে মুমিনগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো এবং শয়তানের পদাংশ অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু। সূরা আল বাকারা আয়াত নং দুইশো আট। আর তোমরা তোমাদের রবের অভিমুখে হও এবং তোমাদের ওপর আযাব আসার পূর্বেই তার কাছে আত্মসমর্পণ করো, আর আযাব আসার পরে তোমাদের সাহায্য করা হবে না। সূরা আল জুমার আয়াত নং চুয়ান্ন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা বাজে কথা বাদ দিয়ে আমরা আল্লাহ এবং তার রাসূলের কথা বেশি বেশি শেয়ার করি এবং সকলকে জানানোর চেষ্টা করি। সকলেই ভালো থাকবেন।